আমি আজকে আপনাদের দেখাবো যে একটা লঞ্চ, বরিশালের লঞ্চ কত সুন্দর হয়, একটা রাজকীয় বাড়ি যেরকম সাজানো থাকে মনের মতো করে। বরিশালে এসে দেখছি যে শুভরাজ বলে একটি জাহাজ, একটি লঞ্চ নাইন, যে একদম রাজকীয়ভাবে সাজানো। আমি আপনাদের আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত একটা লঞ্চে কি কি থাকে, কত কেবিন থাকে, যাবতীয় সব কিছু দেখাবো। তো ভিডিওটা দেখার জন্য আমার সাথে থাকুন। আমি এখন দাঁড়িয়ে আছি লঞ্চের দুই তলায়, দুই তলার ভিতরে আমি এখন ঢুকবো।
দ্বিতীয় তলায় ওঠার সাথে সাথে আপনি লঞ্চের এই লাইটটি দেখতে পাবেন। এর লাইটটি এত বড়, একটা মানুষ সমান একটি লাইট। রাতের বেলায় চলার জন্য যে লাইট ব্যবহার করা হয়, এই সেই লঞ্চের লাইট।
অসম্ভব সুন্দর একটি জায়গা।
এটা কিন্তু সেই দ্বিতীয় তলার বারান্দা, অর্থাৎ লঞ্চের পাশে যে বেলকুনি থাকে এই বেলকুনি। এখানে লঞ্চের যে জানালা আর যে দরজা এত সুন্দরভাবে কাঠের ডিজাইন করা, একটা রাজকীয় বাড়ি এত সুন্দর করে ডিজাইন করা থাকে না, সেরকম ডিজাইন করা এখানে। এখানে দাঁড়ালে আপনি চারিদিকে লঞ্চের যে শব্দ, সেই শব্দ উপলব্ধি করতে পারবেন। এটা হলো লঞ্চের যাত্রীরা এখানে বসে ভ্রমণ করার জন্য যে জায়গা এটি, কিন্তু এটি এমনভাবে তৈরি করা, মনে হবে যে আপনি কোনো বিলাসবহুল কোনো বিমানে বসে আছেন। যে এত সুন্দরভাবে ডেকোরেশন করা, আপনারা এখান থেকে না দেখলে বিষয়টা বিশ্বাস করতে পারবেন না। একটা বিয়ে বাড়ির ডেকোরেশন এত সুন্দর হয় না, এখানে যত সুন্দর করে এই ডেকোরেশন করা। দুই তলা শেষ করে আমি এখন যাব তিনতলা। এটা হলো তৃতীয় তলা ওঠার জন্য যে সিঁড়ি, সেই সিঁড়ি। এটা হলো পারিবারিক বা পার্সোনালভাবে কেউ যদি কোনো রুম নিতে চায়, সেই রুম ব্যবস্থা আছে এখানে। আর এটা এত বড়, আপনারা না দেখলে অবশ্য ভিডিওতে ততটা বুঝতে পারবেন না এই লঞ্চটি যে কত বড়। একটা লঞ্চে এত বড় একটা ঝাড়বাতির ব্যবস্থা করা হয়েছে, পাশে আবার বেসিংও আছে। কি একটা অবস্থা ভাই! এ থেকে কি বোঝা যায় যে বাংলাদেশ মানুষের কিছু না থাকলেও মানুষের চলার পথে যে একটা রুচি, সে রুচি কিন্তু এখানে ফুটিয়ে তোলানো হয়েছে এই লঞ্চের ভেতরে। একটু সন্ধ্যা হয়ে যাওয়ায় লঞ্চের ভেতরের সব লাইটগুলো জ্বালিয়ে দেওয়ার পরে লঞ্চের সৌন্দর্য যেন আরও দ্বিগুণ বেড়ে উঠেছে।
নাম হচ্ছে সুরভি সাত, আর আমি দাঁড়িয়ে রয়েছি শুভরাজে। এখানে আজকে বড় বড় দুইটা লঞ্চ দেখতে পাচ্ছি, আর অসংখ্য ছোট বড় তো আছে, কিন্তু তিনতলা সমান লঞ্চ আছে এই দুইটা এখানে এই বরিশাল লঞ্চের ঘাটে বর্তমানে। দুইটা অসম্ভব সুন্দর লঞ্চ।
এটা হলো লঞ্চের সবচাইতে শেষ তলা, এর উপরে আর কোনো তালা নেই। লঞ্চে মূলত এখানে লঞ্চটি ছিল চারতলা, আমি এসে চারতলার মূল উপরের তলাতে এখন উঠে এসেছি। এখানে তালা দেওয়া, যার জন্য এখানে আর যাইতে পারবো না, এই লঞ্চের উপরে ছাদ। আমরা এখন নিচে নেমে যাচ্ছি। আসলে লঞ্চে যারা প্রতিনিয়ত বরিশালকে ঢাকায় যাওয়া আসা করে তারাই মূলত এই সৌন্দর্যটা উপভোগ করতে পারে, কিন্তু আমরা তো বাসে যাতায়াত করি। আমার সাথে এখন যে লোকটিকে দেখতে পাচ্ছেন ইনি হলো এই লঞ্চের চালক। ইনি এই লঞ্চটি এখন চালিয়ে বরিশাল থেকে ঢাকায় নিয়ে যাবেন এবং ইনি আমাদের বলেছিল এই লঞ্চটা একটু ঘুরে দেখতে। এর সুপারিশে আমরা এই সুযোগটি পেলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন।